আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি VOA সিক্সটির বিশেষ বিশেষ খবরে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী চাক হেগল বলেন, প্রেসিডেন্ট ওবামা যদি অনুমোদন দেন তাহলে আমেরিকার সেনারা সিরিয়ার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য প্রস্তুত। প্রশাসন দীর্ঘদিন থেকে বলে আসছে যে সিরিয়ায় রাসায়নিক অস্ত্রের ব্যবহার হচ্ছে, সেখানে হস্তক্ষেপ করার চরম পর্যায়ে তারা অতিক্রম করেছে।
If there is any action taken, it will be in concert with uh, the international community and within the framework of, uh, of uh, legal justification.
সিরিয়ার জনগণের উপরে সরকারি বাহিনী রাসায়নিক অস্ত্র ব্যবহার করেছে বলে যে অভিযোগ, তা তদন্ত করার জন্য জাতিসংঘ পর্যবেক্ষকেরা এখন সেখানে রয়েছেন। গত কয়েকদিন ধরে সান ফ্রান্সিসকোতে জ্বলতে থাকা দাবাগ্নি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। সেখানে পানি এবং জ্বালানি সরবরাহ এখন হুমকির মুখে। দাবাগ্নিতে বাউন্ন হাজার হেক্টর এলাকা ইতিমধ্যেই ধ্বংস হয়েছে এবং এর ফলে দুটি জলবিদ্যুৎ প্রকল্প বন্ধ করে দেওয়া হয় এবং সেখান থেকেই শহরে বিদ্যুৎ সরবরাহ করা হয়। কর্মকর্তারা বলছেন, দাবাগ্নি এখন শহর থেকে মাত্র দুশো কিলোমিটার দূরে জ্বলছে। সবশেষে ওয়াশিংটন ডিসির জাতীয় চিড়িয়াখানায় একটি বিশাল পান্ডা শিশুর জন্ম হয়েছে। শিশু পান্ডাটি সুস্থ আছে, তবে এখনও কয়েক সপ্তাহ লাগবে পান্ডাটি ছেলে না মেয়ে তা বোঝার জন্য। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। আমি Tahira Kibria, Voice of America.